নীলফামারীতে নির্মাণ হচ্ছে চীনের উপহার হিসেবে দেয়া বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল।
নীলফামারীতে হতে যাচ্ছে চীনের উপহারের ১,০০০ শয্যার আধুনিক চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল।
প্রতি বছর বাংলাদেশ থেকে ঠিক কত হাজার মানুষ চিকিৎসার জন্য সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যান তার কোনো সঠিক সরকারি পরিসংখ্যান নেই। তবে বেসরকারি বিভিন্ন সংস্থার হিসাব বলছে এই সংখ্যাটা কয়েক লক্ষ, আর এর পেছনে দেশ থেকে বেরিয়ে যায় হাজার হাজার কোটি টাকা। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলের মানুষের জন্য উন্নত চিকিৎসার শেষ আশ্রয়স্থল যেন হয়ে উঠেছিল ভারতের বিভিন্ন হাসপাতাল। দীর্ঘ আর কষ্টকর ভ্রমণ, বিপুল খরচ আর অচেনা পরিবেশে ভোগান্তির এক অনন্ত চক্রে বাধা ছিল তাদের জীবন। কিন্তু এবার হয়তো সেই চক্র ভাঙার সময় এসেছে। যে উত্তরাঞ্চলকে একসময় মঙ্গা আর অভাবের প্রতিশব্দ হিসেবে দেখা হতো, সেই অঞ্চলের মাটিতেই এখন তৈরি হতে চলেছে ইতিহাসের এক নতুন অধ্যায়। নীলফামারীর বুকে চীনের টাকায় নির্মিত হতে যাচ্ছে ১,০০০ শয্যার বিশ্বমানের এক হাসপাতাল, যা শুধু এই অঞ্চলের স্বাস্থ্যসেবার মানচিত্রই বদলে দেবে না, ভারতের জমজমাট মেডিকেল ট্যুরিজমের বাজারেও বড় ধরনের নাড়া দিতে চলেছে। চীনের এই বিশাল উপহার কি তবে বাংলাদেশের স্বাস্থ্যখাতে বিদেশ নির্ভরতা, বিশেষ করে ভারত নির্ভরতা কমানোর এক মাস্টার স্ট্রোক? গত ৩০ অক্টোবর বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী নীলফামারী সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নের আরাজি দারোয়ানি মৌজায় প্রায় ২৫ একর জমির উপর নির্মিত হবে এই সুবিশাল হাসপাতাল। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হল, এই প্রকল্পের জন্য বাংলাদেশকে কোনো টাকা খরচ করতে হচ্ছে না। এটি কোনো ঋণ নয়, কোনো অংশীদারিত্বের চুক্তিও নয়। এটি চীনের পক্ষ থেকে বাংলাদেশকে দেওয়া একটি সম্পূর্ণ অনুদান বা উপহার প্রকল্প। এর সোজা অর্থ হল, দেশের বাজেটের ওপর এক টাকারও চাপ না ফেলেই উত্তরবঙ্গের কোটি মানুষ পেতে চলেছে এমন এক স্বাস্থ্যসেবা কেন্দ্র, যা পাওয়ার কথা তারা হয়তো কল্পনাও করেননি। আর এই ঘোষণায় যেন ওই অঞ্চলের মানুষের বহু বছরের বঞ্চনা আর অপেক্ষার অবসান ঘটিয়ে দিয়েছে। কি থাকছে এই হাজার শয্যার হাসপাতালে? কেন এটিকে ঘিরে এত আশা আর আলোচনা? এটি কেবল কয়েকটি ভবন আর কিছু বিছানার সমষ্টি নয়, একটি স্বয়ংসম্পূর্ণ স্বাস্থ্যনগরী। হাসপাতালটিতে থাকবে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একাধিক অপারেশন থিয়েটার, যেখানে হৃদরোগ, নিউরোসার্জারি থেকে শুরু করে অঙ্গ প্রতিস্থাপনের মতো জটিল সব অস্ত্রোপচার করা সম্ভব হবে। গুরুতর অসুস্থ রোগীদের জন্য থাকবে আন্তর্জাতিক মানের নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউ এবং করোনারি কেয়ার ইউনিট সিসিইউ। মা ও শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে একটি পূর্ণাঙ্গ বিভাগ, যেখানে নবজাতকদের জন্য থাকবে বিশেষায়িত এনআইসিইউ।
তবে এই হাসপাতালের মূল আকর্ষণ হতে চলেছে এর বিশেষায়িত ইউনিটগুলো। বর্তমান সময়ে ক্যান্সার, হৃদরোগ এবং কিডনি রোগ বাংলাদেশের জনস্বাস্থ্যের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই তিনটি রোগের উন্নত চিকিৎসার জন্যই মূলত দেশের মানুষ বিদেশে পাড়ি জমান, আর ঠিক এই তিনটি জায়গাতেই আঘাত হানতে চলেছে নীলফামারীর এই হাসপাতাল। এখানে ক্যান্সারের চিকিৎসার জন্য থাকবে কেমোথেরাপি, রেডিওথেরাপি সহ একটি পূর্ণাঙ্গ অঙ্কোলজি ইউনিট। হৃদরোগীদের জন্য থাকবে কার্ডিওলজি এবং কার্ডিয়াক সার্জারি ইউনিট। আর কিডনি রোগীদের সীমাহীন দুর্ভোগের কথা চিন্তা করে নেওয়া হয়েছে এক বৈপ্লবিক পদক্ষেপ। প্রাথমিকভাবে এখানে স্থাপন করা হচ্ছে 200টি সর্বাধুনিক ডায়ালাইসিস মেশিন। উত্তরবঙ্গের মতো একটি অঞ্চলে যেখানে ডায়ালাইসিস সেবা পাওয়া প্রায় সোনার হরিণের মতো, সেখানে একটি হাসপাতালেই 200টি মেশিনের ব্যবস্থা করা হচ্ছে। এর পাশাপাশি রোগ নির্ণয়ের জন্য থাকবে একটি বিশ্বমানের ডায়াগনস্টিক কমপ্লেক্স, যেখানে MRI, CT scan, PET scan সহ এমন কোনো পরীক্ষা নেই যার ব্যবস্থা থাকবে না। অর্থাৎ চিকিৎসার শুরু থেকে শেষ পর্যন্ত রোগীকে আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজনই পড়বে না। এই হাসপাতাল কেন উত্তরবঙ্গের জন্য একটি লাইফলাইন বা জীবনরেখা, তা বুঝতে হলে ওই অঞ্চলের মানুষের বর্তমান পরিস্থিতিটা একবার দেখতে হবে। রংপুর বিভাগে একটি মেডিকেল কলেজ হাসপাতাল থাকলেও রোগীর চাপ সেখানে এতটাই বেশি যে মানসম্মত সেবা দেওয়া প্রায় অসম্ভব। ফলে নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম বা দিনাজপুরের একজন জটিল রোগের সামনে একটি পথ খোলা থাকে, ঢাকা। শত শত কিলোমিটার পথ অ্যাম্বুলেন্সে পাড়ি দিয়ে ঢাকায় পৌঁছানো, এরপর হাসপাতালের বেডের জন্য হাহাকার, তারপর চিকিৎসার বিপুল খরচ, এই পুরো প্রক্রিয়াটি একটি পরিবারকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য যথেষ্ট। বহু পরিবার তাদের শেষ সম্বলটুকু বিক্রি করে চিকিৎসার খরচ জোগাড় করে, আবার অনেকে খরচের ভয়ে হাল ছেড়ে দিয়ে রোগীকে নিয়তির হাতে ছেড়ে দেয়। নীলফামারীর এই হাসপাতাল চালু হলে এই মর্মান্তিক দৃশ্যপট পুরোপুরি বদলে যাবে। মানুষ বাড়ির কাছে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে এমন চিকিৎসা পাবে যা পাওয়ার জন্য তাকে কলকাতা, দিল্লি বা ভেলোরে যেতে হতো। এতে শুধু তার চিকিৎসার খরচই বাঁচবে না, বরং যাতায়াত, থাকা খাওয়ার খরচ এবং রোগীর স্বজনদের কর্মঘণ্টা নষ্ট হওয়া থেকেও রেহাই মিলবে। এটি কেবল একটি হাসপাতাল নয়, এটি এই অঞ্চলের মানুষের আত্মমর্যাদা এবং বেঁচে থাকার অধিকার নিশ্চিত করার একটি রাষ্ট্রীয় পদক্ষেপ। তাহলে কিভাবে নীলফামারীর এই হাসপাতাল ভারতের স্বাস্থ্য খাতে ধস নামিয়ে দিতে পারে? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার একটি অনানুষ্ঠানিক হিসাব বলছে, প্রতি বছর শুধু চিকিৎসার জন্যই বাংলাদেশ থেকে প্রায় $500 মিলিয়ন, অর্থাৎ বাংলাদেশি টাকায় ৫,০০০ কোটি টাকারও বেশি অর্থ বিদেশে চলে যায়। এই বিশাল অঙ্কের টাকার সিংহভাগই যায় ভারতে। ভারতের হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে দক্ষিণের চেন্নাই, ভেলোর পর্যন্ত হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীদের দীর্ঘ লাইন দেখা যায়। এটি ভারতের জন্য একটি বিশাল আয়ের উৎস।
নীলফামারিতে আন্তর্জাতিক মানের এই হাসপাতালটি যদি তার প্রতিশ্রুত সেবা নিশ্চিত করতে পারে, তবে এটি দেশের মানুষের আস্থা অর্জন করবে। যখন একজন রোগী জানবে যে ভারতের চেয়ে ভালো বা সমমানের চিকিৎসা তার নিজের দেশেই বাড়ির কাছেই পাওয়া যাচ্ছে, তখন সে কেন আর সীমান্ত পাড়ি দেবে? হৃদরোগ, ক্যান্সার বা কিডনি রোগের মতো চিকিৎসার জন্য ভারত যাওয়ার যে স্রোত, তাতে নিশ্চিতভাবেই ভাটা পড়বে। এর ফলে যে হাজার হাজার কোটি টাকা প্রতি বছর ভারতে চলে যেত, সেই টাকা দেশেই থাকবে। এটি বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করবে এবং দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। আর ঠিক এই কারণেই ভারতের চিকিৎসা বাণিজ্যের বুকে বড় ধরনের ধাক্কা লাগতে চলেছে, যা নয়াদিল্লির কর্তাদের জন্য নিঃসন্দেহে একটি মাথা ব্যথার কারণ। শুধু স্বাস্থ্যসেবা বা অর্থনীতি নয়, এই প্রকল্পের একটি শক্তিশালী ভূরাজনৈতিক দিকও রয়েছে। পদ্মা সেতু, কর্ণফুলী টানেলের মতো বড় প্রকল্পে চীন বাংলাদেশের উন্নয়ন সহযোগী হলেও স্বাস্থ্য খাতের মতো একটি স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয়ে সম্পূর্ণ অনুদান হিসেবে এত বড় একটি প্রকল্প উপহার দেওয়া নিঃসন্দেহে চীনের একটি বড় কূটনৈতিক পদক্ষেপ। এটি চীনের হেলথ ডিপ্লোমেসি বা স্বাস্থ্য কূটনীতির অংশ, যার মাধ্যমে চীন বাংলাদেশের সাধারণ মানুষের মনে একটি স্থায়ী ইতিবাচক জায়গা করে নিতে চাইছে। এটি দুই দেশের বন্ধুত্বকে এক নতুন মাত্রায় পৌঁছে দেবে। অপরদিকে এটি ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ বাংলাদেশ ঐতিহাসিকভাবে স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন বিষয়ে ভারতের ওপর নির্ভরশীল ছিল। এখন সেই নির্ভরশীলতার জায়গায় চীন শক্তভাবে প্রবেশ করছে। এটি এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাবেরই ইঙ্গিত দেয়, যা ভারতের আঞ্চলিক প্রভাব বিস্তারের নীতিকে সরাসরি চ্যালেঞ্জের মুখে ফেলছে।